হ্যালো বন্ধুরা, সুপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। গ্রীষ্মকাল মানেই তো আম। বাজারে এখন প্রচুর কাঁচা আম উঠে গেছে, তাই আমি আজ সেই কাঁচা আম দিয়েই বানিয়ে নেব আমের প্লাস্টিক চাটনি। তো বন্ধুরা, সবার প্রথমে আমগুলো ভালোভাবে ধুয়ে নেব। তারপর চোচা ছাড়িয়ে পাতলা পাতলা চৌকো আকারে কেটে নেব। তারপর দুই চামচ কাঁচা মৌরি পেস্ট করে নেব। এবার একটি কড়াইয়ে ছোট বাটির এক বাটি চিনি, হাফ কাপ জল গলিয়ে নেব। তারপর সেটা ফুটে আসলে সামান্য হলুদ, হাফ চামচ লবণ অ্যাড করে নাড়িয়ে নেব। জলটি লাল হয়ে গেলে তাতে হাফ চামচ মৌরির গুঁড়ো মিশিয়ে কাঁচা আমগুলো ঢেলে দেব। আমগুলো ঢালার পর লাল থেকে অনেকটা হলদে ভাব এসে যাবে। এবার তাতে কয়েকটা কাজু আর কিশমিশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মিশ্রণটি ফুটতে শুরু করলে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে আমগুলো সেদ্ধ হয়ে যায়। আর সেটা আমরা হাত দিয়ে টিপে দেখে নেব। সেদ্ধ হয়ে গেলে তাতে কয়েকটা আমসত্ত্বর টুকরো আর এক চামচ মৌরির গুঁড়ো ছিটিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচা আমের সুস্বাদু প্লাস্টিক চাটনি। বন্ধুরা, আমসত্ত্বটা সবার শেষে দিয়েছি, কারণ যাতে আমসত্ত্বটা গলে না যায়। গলে গেলে তো সেটা আমসত্ত্বর চাটনি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর বেশি বেশি শেয়ার করো, লাইক করো। তবে আজকের মতন আসি তাহলে, টাটা।